সবার কাছেই তাদের গ্রাম খুব সুন্দর ও আকর্ষণীয় একটি জায়গা। তবে আমার কাছে আমাদের গ্রাম অতি আকর্ষণীয়। তার একটি কারণও আছে বটে। আমাদের গ্রাম আর পাঁচটা গ্রাম থেকে একটু ভিন্ন। প্রাকৃতিক সৌন্দর্যের লালভূমি, তার উপর আমাদের গ্রাম এখনও অবধি লাকড়ির চুলা প্রচলিত আছে। গ্রামে সাধারণত দেখা যায় পুরুষেরা কৃষিকাজ করে, মাছ ধরা সহ বিভিন্ন ধরনের কাজ করেন, আর নারীরা অনেকেই গৃহিণী। কিন্তু আমাদের গ্রামে প্রায় প্রত্যেক ঘরেই নারী পুরুষ দুজনকেই ঘরের কাজ এবং বাহিরের কাজ করতে দেখা যায় সমানভাবে। এবার বলি প্রাকৃতিক সৌন্দর্যের কথা। আমাদের গ্রামের চারিদিকে শুধু গাছপালা। গ্রামে বৃক্ষপুত্রের একটি শাখা নদ রয়ে গেছে। নদে ভরা কচুরিপানা যেন প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আমাদের গ্রামে এখনও নৌকায় চড়ে নদ নদী পার হতে হয়। সব মিলিয়ে আমাদের গ্রাম যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় একটি গ্রাম। কবির বর্ণনার মতো আমার গ্রামখানিও পটে আঁকা ছবির মতো শান্তির নীড়। আমার এই গ্রাম স্বর্গতুল্য। তাই এই গ্রামের প্রতিটি কুলিকণা থেকে সব কিছুই আমার কাছে মধুর ও প্রিয়। আমার গ্রামের নাম রূপপুর। জেলা শহর থেকে বেশ দূরে এই গ্রামটির অবস্থান। এর দক্ষিণ ও পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে নদী। ত্রিমোনার নদীর পাশে অবস্থিত এই গ্রামের পশ্চিম পাশে রয়েছে মহাসড়ক ও উত্তরে দিগন্তজোড়া ফসলের মাঠ। যত দূর দৃষ্টি যায় মনে হয় সবুজের গালিচা বিছানো। পরিসরে গ্রামটি তেমন বড় নয়, সব মিলিয়ে দৈর্ঘ্য 3 মাইল, প্রস্থে 1.5 মাইল। নদী, ফসল, মাঠ, বাগান, প্রকৃতি মিলিয়ে গ্রামটি যেন সাজানো চিত্রপটের মতো, যেখানে সবার মধ্যে রয়েছে এক অপূর্ব মেলবন্ধন। কবির ভাষায়, মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহ খানি রহিয়াছে ভরি। আমাদের গ্রামে প্রায় 4000 লোকের বসবাস। সকল ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে বসবাস করে। আমাদের গ্রামে সবার মধ্যে ভ্রাতৃত্ববন্ধন অনেক সুদৃঢ়। গ্রামে সবাই রুচিসম্মত পোশাক পরিধান করে। পুরুষেরা সাধারণত লুঙ্গি, পাজামা, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট এবং মেয়েরা সালোয়ার কামিজ, শাড়িও পরে। আমাদের গ্রামে নানা শ্রেণী পেশার মানুষের বসবাস। কেউ ডাক্তার, কেউ প্রকৌশলী, কেউ জেলে, কেউ তাঁতি, কেউ শিক্ষক, কেউ বা ব্যবসায়ী। গ্রামে শিক্ষার হার প্রায় 80%। সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠানে অনেকেই কর্মরত, কেউ বা আবার রয়েছে প্রবাসে। এক কথায় বিচিত্র পেশাজীবী মানুষের বাস রয়েছে এখানে।
গ্রামের বেশিরভাগ মানুষ অবস্থাপন্ন হওয়ায় আধা পাকা টিনের ঘর বেশি, তবে বেশ কিছু পাকা বাড়িও রয়েছে। আর নদী প্রধান অঞ্চল হওয়ায় বেশিরভাগ বাড়ি বেশ মজবুত করেই তৈরি। আবার কোনো কোনো বাড়ি কাঠের তৈরি দোতলা ঘর ও শান বাঁধানো পুকুর ঘাট রেখে প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখেছে। ধান, পাট, গম, কালাই সহ বিভিন্ন মশলা জাতীয় পণ্য উৎপন্ন হয় রূপপুর গ্রামে। বিকৃত ফসলের মাঠ থাকায় অনেকেই গাভী পালন করে দুধ বিক্রি করে। পুকুর ও নদী থাকায় হাঁস মুরগি পালন করে অনেকে। বিভিন্ন রকম ফল যেমন আম, জাম, কাঁঠাল, কলা, আনারস, নারিকেল, কমলা, বেদানা, সুপারি, আমলকি ইত্যাদি উৎপন্ন হয়। গ্রামের মানুষের বেশিরভাগ চাহিদা এখান থেকেই পূরণ করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যে রূপপুর গ্রামটি অতুলনীয়। ছায়াঘেরা পাখি ডাকা ও গ্রামের মানুষের ঘুম ভাঙে যেন পাখির কুলকাকলিতে। দিগন্ত জোড়া সবুজের হাতছানি পথিককে যেন মায়ায় জড়িয়ে ফেলে। ষড়ঋতু বাংলাদেশের প্রতিটি ঋতুই এই গ্রামের মানুষের উপভোগ্য হয়ে ওঠে। গাছে ফুল, ফল, উপরে নীল আকাশে ও কখনো জমাট বাঁধা কালো মেঘ, কখনো বা সাদা মেঘের ফেলার লুকোচুরি। নিচে সবুজের সমারোহ, সারিবদ্ধ তাল, তমাল, নারিকেল, সুপারি বাগান, অতিথি পাখির আনাগোনা গ্রামখানিতে যেন সাজিয়ে স্বর্গীয় উপকরণে, যেখানে স্বর্গীয় ধরার মতো কেবল সৌন্দর্যই উপভোগ করা যায়। সকালে সোনার রবি পূর্ব দিকে ওঠে, পাখিটাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। সামাজিক অবস্থানে গ্রামটি বেশ উন্নত ও পরিচালিত। গ্রামের অধিকাংশ লোক উপস্থাপন্ন ও সচেতন হওয়ায় এখানে খুন খারাপি ও চুরি ডাকাতি যেমন হয় না, তেমনি গ্রামবাসীও বেশ কুসংস্কার মুক্ত।
আমার কাছে মনে হয় আমাদের গ্রাম অপূর্ব সুন্দর। সব থেকে আমাদের গ্রাম বেস্ট। অনেক ভালোবাসি আমার গ্রামকে আমি।